যদি 407 গাড়ি ঢোকে তাহলে পুরোটা বসে যাবে, তাহলে আমরা সাইকেলটা চালাতে পারবো?
আবারও ক্ষোভের মুখে বিধায়ক।
না পারবি না।
তাহলে আর গাড়িটা কেন করে দিচ্ছে না? কি অপরাধ করেছি আমরা?
হাত ধরে হাত।
ফের একবার নিজের বিধানসভা এলাকায় জনসংযোগে বেরিয়ে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়লেন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। রীতিমতো বিধায়কের হাত ধরে টেনে নিয়ে গিয়ে এলাকার সমস্যা তুলে ধরলেন মহিলারা। আজ চুঁচুড়া পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পদ্ম পার্ক এলাকায় জনসংযোগ কর্মসূচিতে গিয়েছিলেন অসিত মজুমদার। তিনি সেখানে যেতেই এলাকার মহিলারা একাধিক অভিযোগ তুলে বিধায়ককে ঘিরে ক্ষোভ প্রকাশ করেন। পুকুর পাড়ের রাস্তা ভেঙে গেলেও তার সমাধান না করা, এলাকায় অ্যাম্বুলেন্স ঢুকতে না পারা, জল নিকাশির সমস্যা সহ আরও একাধিক অভিযোগ তুলে তারা বিক্ষোভ দেখান। স্থানীয় কাউন্সিলরও নিজের দায়িত্ব পালন করে না এমন অভিযোগও শোনা যায়। স্থানীয় বাসিন্দারা সরাসরি বলেন, এখানকার সমস্ত ভোট বিধায়ক পান, কিন্তু কাজের কাজ কিছুই হয় না।
রাস্তা ধসে যাচ্ছে, পুকুরে চলে যাচ্ছে, 16 ফুট রাস্তা পুরো জলের মধ্যে আছে, সেটা আমাদের রাস্তা ঠিক করে দিক। কাঁচা ড্রেন আছে, ড্রেনটাকে আমাদের করে দিক। আমাদের ড্রেন জল পাস করা কোথা দিয়ে যাবে সেটা আমরা জানি না এখনো, সেটা আমাদের ঠিক করে দিক। 4 ফুট রাস্তা ওদিকে ছেড়েছে ড্রেন, কিন্তু ড্রেন আজ পর্যন্ত মাটি কাটাও হয়নি।
এই বিধায়ক কি এর আগে আসেননি কোনো সময়?
বিধায়ক এসে অনেকবার প্রতিশ্রুতি দিয়েছে, কিছু বলে যা করে দেয় না, খালি এই রাস্তাটুকুনি একটু করেছে, এমনই করেছে যে আজকে পুকুরে ধসে যাচ্ছে। একটা জলের গাড়ি বিয়েতে ঢোকাতে পারিনি, গাড়িটা জলের মনে হচ্ছে বলে এই মতো ধসে যাবে, কাঁপে। আমরা গাড়ি একটা ঢোকাতে ভয় পাই, ছোট গাড়ি। এরপর তো সাইকেলে চালাতে পারবো না দাদা।
এখন কি বললেন বিধায়ক?
বিধায়ক বলে হবে করবে, কিন্তু আমরা মিটিং মিছিলে সবাই পাড়াতে যাই,
একটা গরিব মানুষ দেখলো
আমাদের এই পাড়াতে দাদাই যেতে, আমরা সবাই ভোট দিই ওনাকে, কিন্তু আজ পর্যন্ত কিছু পাইনি।
কাউন্সিলর কোনো কাজ করে না?
এই যে পেয়েছে, শুধু একটুখানি রাস্তা পেয়েছে, তার এখন ধসের মুখে আছে, এখন শুধু ধসের মুখে আছে।
কাউন্সিলর আসেই না এখন।
যে রাস্তাটা করে দিয়েছে ধসের মুখে আছে। একখানে 407 গাড়ি ঢুকলে আর ওইখানে দেখেন ওই পোস্টটা যদি পড়ে যায় আমার বাড়িটা পড়ে যাবে, এমনিভাবে ভেঙে আছে। ওই পোস্টটা যদি ভেঙে যায় মন্দিরের কাছে, আমরা ঝড় হলে ভয় পাই পোস্টটা কখন পড়ে যাবে।
আপনি তো বিধায়ককে ডেকে নিয়ে এলেন।
হ্যাঁ আসবো তো, কেন ওনার কাছে গেছি অনেকবার, অনেকবার আমরা সবাই জানিয়েছি, মন্দিরেও বলে গেছে সবাইকে যে করে দেবো। এখন মন্দিরের লোকেরা বলছে উনি বলে যায়, কিছু করে দেয় না।
এলাকাবাসীর বিক্ষোভের মুখে পড়ার পর বিধায়ক অসিত মজুমদার বলেন, আমি মানুষের অভাব অভিযোগ শুনতেই বেরিয়েছি, তাঁরা তাদের কথা জানাচ্ছেন, তাই এটাকে আমি ক্ষোভ বলবো না। স্থানীয় কাউন্সিলর যে খোঁজ নেয় না সেটাও আমাকে জানিয়েছে। তবে এই এলাকায় উন্নয়ন যা করার সেটা আমিই করেছি, এখনও যা কিছু করার সেটাও আমিই করব, তবে এর জন্য একটু ধৈর্য ধরতে হবে বলেই জানান তিনি।
এই আপনাদের কথাবার্তাই ঠিক না। আমি তো বেরিয়েছি জনসংযোগ করার জন্যে, তো মানুষের অভাব অভিযোগ থাকলে আমি এমএলএ, আমাকে তো বলবেই। এটাকে যদি আপনারা ক্ষোভ বলেন আপনারা বলুন, আমি এটাকে ক্ষোভ বলি না। আমি বলি মানুষ এমএলএকে তার ঘরের পাশে পেয়েছে, সুবিধা অসুবিধা তো বলবেই। আর আমি বেরিয়েছি তো এই কথা শোনার জন্যে।
জনসংযোগটা কেন? কথা শুনবো তো আমি মানুষের। আমি যদি কথাই নাই শুনি তাহলে আমি জানবো কোত্থেকে?
তারা বলছেন বারংবার আপনাকে জানিয়েছিলেন, কাউন্সিলরকে জানিয়েছিলেন ওই রাস্তা করার জন্য।
না না, বারংবার এই পদ্ম পার্কে কোনো রাস্তা ছিল? আমি এমএলএ হওয়ার পর পদ্ম পার্কে রাস্তা করেছি। যে পুকুর পাড় ভাঙতে বলছেন ওটাও তো আমার করে দেয়া, ও পুকুর পাড়ের রাস্তাও আমার করা। বা জল যদি খেয়ে নেয়, ওটা একটা ক্লাব ওই পুকুরটা দেখে। আমি গভর্নমেন্টের সাথে লিয়াজও করছি, ওটা ছোটোখাটো কাজ নয়, বড় কাজ, এটা করতে হবে, ধৈর্য ধরতে হবে।
আর কাউন্সিলরের দেখা নেই বললো।
আমি জল যদি খুঁড়ে ফেলি, 5টা বাড়ি যদি ধসে যায়, আমি পারবো তাদের বাড়ি করে দিতে? এই 2 নম্বর ওয়ার্ডেই একটা পুকুর ছেঁচড়ে যে একটা বাড়ি পড়ে গেছিল, আমি গীতাঞ্জলির টাকা দিয়ে তাদের বাড়ি করেছিলাম ষষ্ঠীতলায়। দেখুন, কাজ করতে হবে আমাকে। 34 বছর সিপিএম কিছু করেনি, অতএব মানুষের অভাব অভিযোগ যা আছে আমাকে তো বলবেই। আমি এটাকে ক্ষোভ বলি না, আমি বলি আমি এসছি শুনতে, মানুষ বলছে, এবং যেগুলো শুনছি আমি করে দেবো।
তারা অভিযোগ করছে কাউন্সিলরেরও দেখা পাওয়া যায় না এই এলাকায়।
শুনুন, কাউন্সিলর যদি না আসে, দল তো একটা, কাউন্সিলর তো দলের সিম্বলে জিতেছে, কাউন্সিলরের যা ব্যবস্থা করার আমি করব।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে 300-রও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে টোটাল বিলের উপর থাকছে 10% ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ নাম্বার 8293438968।